Welcome to Roma village story.
Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সকালে তো সমস্ত কাজ হয়ে গেছে আজকে, আর ছেলেরাও হচ্ছে স্কুল চলে গেছে। আর বড় ছেলে হচ্ছে আজকে হচ্ছে নিরামিষ তো করেছি, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাতে আবার একাদশী, তো আমাদের তো নিরামিষ হয়। তো এই ছেলে, বড় ছেলে হচ্ছে দুধ দিয়ে আলু ভাতে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে, আর ছোটো ছেলে মুড়ি খেয়ে গেছে। তো তারপরে এবার বাকি রান্নাগুলো আমি করব। আর আমি দেখো এখানে সমস্ত এদিকের কাজ সেরে আমি চানটাও করে নিয়েছি। চান করে এবার আমি ঠাকুরটাকেও পুজো করে নিয়েছি। তো চলো তোমরা এবার পুরো ভিডিও আমার দেখতে থাকো। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তোমরা এভাবে আমার পাশে থাকবে, তো আমি যাতে আরও এগিয়ে যেতে পারি।
দেখো এই যে পুজো এখানে করে নিয়েছি। আর সোমবার ছিল, সেই জন্যে ওই যে শিবের মাথায় বেলপাতা আর গঙ্গা জল দিয়ে আমি পুজো করেছি। আর আজকে সোমবারটা আমার করা হয়নি, এমনি নিরামিষই ভাত খেয়েছি। তো আমি একটা সোমবার করব, যে কোনো একটা সোমবার করে নেব। এই সোমবারটা অসুবিধা ছিল, করা হয়নি আমার। তো তারপর দেখো এখানে এই যে সব সেদ্ধ করেছি, আলু সেদ্ধ, কচু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ দিয়ে এগুলো লঙ্কা তেল করে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এই কচু সেদ্ধও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে এই যে ডাল, মুগের ডাল হচ্ছে সেদ্ধ করে রেখেছি, আর মুগের ডালটা এই যে সম্বুরে নিলাম, আর ওইদিকে দুধ ফুটিয়েছি। আর তারপর ভাবলাম যে একটু আলু ভেজে রাখি, তো ওরা স্কুল থেকে এসে খাবে, সেই জন্য একটু আলুটা ভেজে রাখলাম আর কি। তো এইদিকে রান্নাবান্না করে আর মশলার কৌটোগুলো হচ্ছে আমি ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো একটু ওখানটায় রোদ লেগেছিলো, একটু রোদ হয়েছিল, সেইগুলোই হচ্ছে শুকিয়ে গেছে। তারপরে দেখো এখানে হচ্ছে এগুলো তুলে দিয়ে আর আমি রান্নাবান্না করে আর একটু মুড়ি খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আসতে দেরি করে, আর খেতে দুটো আড়াইটা বেজে যায়, সেই জন্য একটু মুড়ি খেয়ে নিচ্ছি আর কি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, অনেক বেলা করেই এসেছিলো। তো এই যে খাওয়া দাওয়া করে সব বাসন কুসন এই যে মেজে গুছিয়ে আর
সব এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর সব গুছিয়ে না শুলে কি হয়, উঠলে মনে হচ্ছে যেন কাজগুলো এই বলে এই বলে চলাই সে বলে চলাই, যেন কাজগুলো ডাকে। আর বিকালে ঘুম থেকে উঠার পরে যেন গা ম্যাজ ম্যাজ করে কিছুই করতে ইচ্ছা করেনি। কোথায় আছে নি যে কাজ সেরে বসো আর শত্রু মেরে হাসো, সেই আর কি, সেটাই আর কি। কাজ সেরে বসলে কেউ কিছু বলতে।
জামা কাপড়গুলো মেলা আছে, তো জামা কাপড়গুলো তুলে রেখেই শুবো, নালে বৃষ্টি চলে আসবে আবার। আবার দেখো তোমাদের দাদাভাই ওই যে ওই যে ছোলা নিয়ে চলে এসেছে, যে কাবলি ছোলা, আমাদের একটা মেয়েদের কি যে এবেলা খেয়ে আবার সেবেলা খাবো কি, সেই চিন্তাই হয়। সেই জন্যেই এই ছোলাটা ভিজিয়ে দিচ্ছি, তো রাতের জন্যে তরকারি হয়ে যাবে। আজকে খেয়ে কালকে খাবো কি এই চিন্তা করতে হয়। তো এই যে ছোলা ভিজিয়ে দিয়েছি, ছোলাটা হচ্ছে ভিজে যাক, তারপর একটু জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তো জলটা কমিয়ে দিলাম আর কি। তারপরে ওই যে জামা কাপড়গুলো তুলে রেখে শোবো, কেন একটু মেঘ মেঘ করেছে, যদি ঘুমিয়ে পড়ি আবার বৃষ্টি এসে গেলে আর সব জামা কাপড় আমার ভিজে যাবে, সেই জন্য ওগুলো তুলে নিচ্ছি। তো দেখো এত সুন্দর লাগছে গ্রামের এই যে মানে সবুজ গাছপালাতে একবারে খুব ভালো লাগছে। এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, সবুজ জিনিস। তো তারপরে দেখো আর এসব গুছিয়ে টুছিয়ে আর একটু শুয়ে পড়েছিলাম। তো বিকালে উঠে বিকালের যেসব কাজ থাকে সেইগুলো করে নিয়েছি, দিয়ে সন্ধেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এখানে চা একটু বসিয়ে দিয়েছি, কেন শাশুড়ি মারা আছে চা খাবে, তো আমরাও একটু করে খাবো। তারপরে এই যে দেখো ছোলাটা ভিজে একবারে ফুলে গেছে। তো এই ছোলারই আজকে মানে আলু দিয়ে ছোলাই চানা মশলা যেটা বলে সেটা করেছিলাম। আর এই যে এখানে কোড়া সুন্দর নিয়ে বসে গেছি, তো একটু তুলে রাখছি, ওরা খাবে আবার কালকে মুড়ি দিয়ে বলে ওরা একটু বলে রেখে দাও, এটা আলাদা ফ্রিজে রাখবো। আর এদিকে আমরা সব খাচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওয়।